হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা দুই হাজার চব্বিশ পঁচিশ। আপনারা দেখতে পাচ্ছেন মেলাতে খুব ভিড়, মানুষজন দূর দূরান্ত থেকে আসছে। মেলাতে খুব লাইটিং ডেকোরেশন হয়েছে এবং যেহেতু আমাদের গাজীপুর এটা অনেক বছর পর হয়েছে, সেক্ষেত্রে অনেক মানুষ এখানে ভিড় করেছে। মেলাতে আমরা যে আইটেমগুলো দেখতে পাচ্ছি সেটার মধ্যে বেশিরভাগ ঘর সংসার এবং মেয়েদের আইটেমই বেশি। আপনারা দেখতে পাচ্ছেন মেলার প্রথম দিকের যে গেট, আলোকসজ্জা, লাইট, সেগুলো। এই যে আমরা দুইজন পোস্ট দিচ্ছি। এই যে মেলার মধ্যে তথ্য কেন্দ্র এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে হাতের ডান সাইডে, হ্যাঁ, মেলা কার্যালয়, এখান থেকে মূলত মেলা পরিচালনা করছে।